আপু, বাবার বাড়িতে অনেক আদরেরই একটা মেয়ে ছিলাম আমি। কখনো আমার মা আমাকে দিয়ে একটা কাজ করায়নি, কখনো আমার বাবা আমাকে একটা কাজ করতেও বলেনি। সবসময় আমার বাবা মা বলেছে একটাই কথা, দেখ মা, তুই সুখে শান্তিতে থাকবি এটাই আমরা চাই, তোকে দিয়ে আমরা কোনো কাজ করাতে চাই না। আমাদের একমাত্র আদরের মেয়ে তুই, তোকে ছাড়া আমরা কোনো কিছুই বুঝি না। কত কষ্ট করে তোকে আমরা লালন পালন করে বড় করছি, কত ভাগ্য নিয়ে তুই আমাদের ফ্যামিলিতে আসছিস তুই কল্পনাও করতে পারবি না। সবসময় আদর দিয়ে দিয়ে বাবা মা রাখতো। আসলে মিস করি সেই সময়গুলো। যাই হোক আপু, আমি একটা ছেলেকে ভালোবেসে ফেলি হঠাৎ করে। ভালোবেসে ফেলার পর আমার বাবা মা আমাকে একটা কথাই বলে, দেখ মা, ওই সংসারে যাওয়ার পর তোর অনেক কাজকর্ম করতে হবে, অনেক কিছুই করতে হবে, তোকে আমরা দেখে শুনে বিয়ে দিব, তুই প্লিজ পাগলামি করিস না। তার পরবর্তীতে মাকে একটা কথাই বলছি, মা আমি ওকে ভালোবাসছি, ওকে ছাড়া আমি থাকতে পারবো না। মা বলতেছে ওকে ফাইন, তোর যেটা ভালো লাগে তুই সেটাই কর, তবে মা বিয়ের পর কখনো আমাদেরকে তোর কষ্টের কথাগুলো বলতে আসিস না, আমরা অনেক কষ্ট পাবো। তারপর আর মাকে কখনো কোনোদিন আমার কষ্টের কথা বললামই না। আমি আমার ভালোবাসার মানুষটার সাথে বিয়ে করলাম। বিয়ে করার পর আমি শ্বশুরবাড়িতে আসলাম। শ্বশুরবাড়িতে আসার পর পরদিনই আমাকে সবাই বলতেছে ঘর ঝাড়ু দিতে, কাজকর্ম করতে। এগুলো শোনার পর, দেখার পর, করার পর আমার অনেক কষ্ট লাগতেছে। আমার শুধু কান্না আসতেছে আর বলতেছি, মা তোমাদেরকে অনেক মিস করতেছি, কিন্তু আমি হাজার কষ্ট করলেও তোমাদেরকে বলবো না। যাই হোক, কষ্ট করতেছি, সংসার জীবনে অনেক কষ্ট করে নিজের জীবনটা নিয়ে যাচ্ছি। একবার হাত পুড়ে ফেলি, একবার পা পুড়ে ফেলি, একবার ওড়না পড়ে যায়, অনেক রকমের অনেক বিপদ আসে, কিন্তু সব বিপদ মোকাবেলা করে এই সংসার জীবনে আসি। একটা সময়ের পর আমার শ্বশুর শাশুড়ি, আমার নন্নাস, আমার হাজবেন্ড সবাই আমাকে দেখে অবাক হয় যে যে মেয়েটা বাবার বাড়িতে কিচ্ছু করে না, সেই মেয়েটা একটা সংসারের সব কাজ করে। আমার হাজবেন্ড আমাকে সবসময় রুমে যাওয়ার পর অনেক আদর করতো, অনেক কথাই বলতো, বলতো দেখো একটা সময় তোমার সুখ চলে আসবে। কিন্তু আফসোসের বিষয় কি জানেন আপু, আমার শাশুড়ি সবসময় আমাকে জ্বালাতন করে। আমার হাজবেন্ড তার দেখতে পাইছে, আমার শাশুড়িকে অনেক বোঝানোর চেষ্টা করছে। আমার শাশুড়িকে আমার হাজবেন্ড একটা কথাই বলছে, দেখো আম্মু, ওর বাবার বাড়ি থেকে একটা কাজও শিখে আসে নাই, ওই মেয়েটা সংসারে এসে সবকিছুই করতেছে, তুমি প্লিজ ওকে এমনটা করো না। কিন্তু না, আমার শাশুড়ি মা আমাকে প্রত্যেকটা পদে পদেই জ্বালাচ্ছিল, প্রত্যেকটা পদে পদেই শুধু দোষ ধরে। আমার শাশুড়ি মা সবসময় আমার দোষটাই ধরতেছে, কখনো কোনোদিনও সে একটু স্যাক্রিফাইস করে না, সবসময় আমার দোষগুলো ভুলগুলো ধরতেই থাকবে। একদিন আমার শাশুড়ি মা আমাকে অনেক মারছে, আমার চুল চাপ দিয়ে ধরে, বাট আমি সেদিন আর সহ্য করতে না পেরে আমি আমার হাজবেন্ডকে সবকিছুই আমি আড়াল থেকে দেখতে বললাম। আমার হাজবেন্ড দেখতে পেয়েছে। দেখতে পাওয়ার পর আমার হাজবেন্ড একটা কথাই বলে বাড়িতে, যেই মেয়েটাকে আমি বিয়ে করে আনছি, যে মেয়েটা বাবা বাড়িতে এত আদরি ছিল, সেই মেয়েটাকে আমি কোনো দিনও এই বাড়িতে কষ্ট করতে দিব না, আমি এই মেয়েকে তোমাদের সাথে জীবনও রাখবো না। এগুলো বলেই আমার হাজবেন্ড আমাকে নিয়ে শহরে চলে যায় গ্রাম থেকে। শহরে যাওয়ার পর আমার হাজবেন্ড একটা বাসা ভাড়া করে আমাকে রাখতেছে। আমি আর আমার হাজবেন্ড ওই সংসারের মধ্যেই আছি।
আমার শাশুড়ি মা আমার হাজবেন্ডকে ত্যায্য সন্তান করে দিয়েছে। আমার শাশুড়ি মা আমাদেরকে টোটালি দেখতে পারে না। যে শাশুড়ি মায়ের জন্য আমি আমার বাবার বাড়ি থেকে এসে আমি অনেক কিছুই করলাম, সেই শাশুড়ি মা এখন সবকিছুই এক নিমেষে ভুলে গেল। খুব আফসোসের বিষয় এবং কষ্টের বিষয়। যাই হোক, শাশুড়ি মায়ের উদ্দেশ্যে আমার আর কিছুই বলার নাই। শাশুড়ি মা তো ত্যায্য সন্তানই করে দিয়েছে। যাই হোক, আমি শহরে আসছি প্রায় আজকে 5 মাস। 5 মাসের মধ্যে আমি প্রেগনেন্ট হয়েছি প্রায় আজকে 2 মাস। খাইতে পারে না, কিছু করতে পারে না। আমার হাজবেন্ড আমাকে সব কাজ করে দেয়। আমি আমার হাজবেন্ডের দিকে তাকিয়ে একটা বড় নিঃশ্বাস নিয়ে ভাবি, আমার হাজবেন্ড না থাকলে আমার এই জীবনে কি হতো। আসলেই আমি ভুল ডিসিশন নেই নাই, আমি সঠিক একটা ডিসিশন নিয়ে আমি আমার ভালোবাসার মানুষটাকে নিয়ে আছি এখন। আমার মা আমাকে কল করলে আমি একটা কথাই বলি, মা, আমি অনেক সুখে আছি আলহামদুলিল্লাহ, আমার জন্য তোমরা দোয়া করো শুধুমাত্র। তোমাদের জামাই অনেক ভালো, আমার সব যত্ন নেয় এবং কি আলহামদুলিল্লাহ আমার হাজবেন্ড আমাকে নিয়ে বেশ ভালোই আছে। এই হলো আমার জীবনের ছোট্ট একটা স্টোরি আপু। তবে শ্বশুরবাড়িতে অনেক জ্বলছি, অনেক কথা শুনছি, অনেক কিছু হইছে। সবসময় কাজকর্ম করতাম দেখে আমি বাচ্চাটুকু পেটে নিতে পারি নাই। আমার পেটে বাচ্চা আসলেই কাজকর্মের কারণে আমার বাচ্চাটা নষ্ট হয়ে যেত। বাট এখন যখন আমি সুখের ঠিকানায় আসলাম, এখন আমি অবশেষে প্রেগনেন্টও হলাম, বাচ্চাও টিকলো, সবকিছুই হচ্ছে। আপু, তোমাকে একটা রিকোয়েস্ট করবো, আমার জীবনের স্টোরিটা যাতে তুমি টাইমলাইনে তুলে ধরো এবং প্রত্যেকটা মেয়েদেরকে একটা কথাই বলবো, ভালোবাসা মানুষটাকে বুঝে শুনে বিয়ে করো, হয়তোবা আমার মতো এরকম সুখেই থাকতে পারবা ভালোবাসা মানুষটাকে বিয়ে করলে। আপু, তোমাকে একটা কথা বলি, সব ছেলেরা এক হয় না, সব মেয়েরা এক হয় না। তুমি হয়তোবা একটা রিয়েল লাভ পেয়েছো, একটা রিয়েল মানুষ পেয়েছো, কিন্তু সবার কপালে এমন জুটে না। তাই একটা কথাই বলবো, হাজবেন্ডকে একেবারে নিজের মতো করে যত্নে রেখো, হাজবেন্ডের অনেক অনেক কেয়ার করো, তাকে নিয়ে অনেক অনেক ভালো থাকো। তোমার জন্য অনেক অনেক দোয়া এবং ভালোবাসা রইলো। তোমার একটা ফুটফুটে বাবু হোক, এই দোয়াই করছি। ভালো থাকো, আল্লাহ হাফেজ।